আজকে মায়ের রান্নাঘর থেকে আমরা কি শিখছি?
এটা হচ্ছে ইয়ে খারকোল পাতার ডাঁটা।
আচ্ছা, এটা খারকোল পাতার ডাঁটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর খারকোল পাতার ডাঁটা দিয়ে কি হবে?
চচ্চড়ি হবে।
চচ্চড়ি। ওয়াও, ইন্টারেস্টিং।
হ্যাঁ
আমরা খারকোল পাতা বাটা খাই, তো এখানে ডাঁটাটারও ইউজ হচ্ছে, তো দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ
এটা দেওয়া হয়েছে কড়াইতে জল, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ডাঁটাগুলো, তাই তো? ভালো করে একটু ধুয়ে নেওয়া হয়েছে, কারণ ডাঁটাতে অনেক সময় বালি ঠালি থাকে।
হুম, ওই জন্য গরম জলে ধুয়ে নিচ্ছি।
গরম জলে আরও দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ একটুখানি রাখতে হবে নাকি?
না, একটু এদিক ওদিক করেই হয়ে যাবে।
একটু এদিক ওদিক করা হচ্ছে। খারকোল পাতা তো একটা ভীষণ ভীষণ, যারা খারকোল পাতা চেনেন, খারকোল পাতা বাটা একটা খুবই জনপ্রিয় রেসিপি আমাদের। তো আজকে আমরা খারকোল পাতা বাটা আর খারকোল পাতার ডাঁটার চচ্চড়ি দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা ডাঁটাটাকেই শেয়ার করছি, ডাঁটার চচ্চড়িটাকে। এই যে হয়ে গেছে এটা, এবার এটাকে ড্রেন করে নেওয়া হচ্ছে। এই যে দেখতেই পেলেন, এটাকে ড্রেন করে নেওয়া হলো, জলটাকে ঝরিয়ে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে সর্ষের তেল, দিয়ে দেওয়া হলো কালো জিরে। এরপর এর সাথে কি কি অ্যাড করা হচ্ছে সেটাই দেখার। কি অ্যাড করা হচ্ছে?
পেঁয়াজ, আলু,
আচ্ছা, পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে আলু কেটে নেওয়া হয়েছে, সেই আলু দুটোই দেওয়া হলো। আর কাঁচা লঙ্কা দেখতে পেলাম, তাই তো?
হ্যাঁ, টমেটো,
আচ্ছা, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো।
হ্যাঁ, চিংড়ি মাছ, হ্যাঁ,
আচ্ছা, চিংড়ি মাছ, ওয়াও। আর তার সাথে ডাঁটা।
ডাঁটা,
বা আমরা তো চিংড়ি মাছ তো সবসময় একটা অ্যাড অন ফ্লেভার দেয়। হলুদ, স্বাদ মতো লবণ,
আর কিছু না।
ও এই দিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে।
লো আঁচে ভাজলেই হয়ে যাবে।
আচ্ছা, সিম করে এটাকে করতে হবে, তাই তো?
হুম
ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দিতে হবে।
হুম, ওই পাঁচ সাত মিনিট
কতক্ষণ ঢেকে রাখতে হবে?
আচ্ছা, পাঁচ সাত মিনিট মতো ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে যদি খারকোল পাতা পেয়ে থাকেন, অনেকের বাগানে হয় এই সময় আমি দেখেছি, তো সেইভাবেও আপনারা কিন্তু তুলে এনে করতে পারেন। আর এখন বাজারেও কিন্তু খারকোল পাতা পাওয়া যাচ্ছে। তো এই ঢেকে দেওয়া হলো আর আঁচটাকে সিম করে দেওয়া হবে। তো আমরা দশ মিনিট বাদে ফেরত আসছি। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে আমরা উপস্থিত হয়েছি। দেখি এখন এটার কি অবস্থা। এই যে দেখুন, বাহ, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ।
এটা রেডি তাহলে?
হুম।
বাহ, খুব সহজ প্রসেসেই কিন্তু হয়ে যাচ্ছে এই রান্নাটা। গরম ভাতে খেতে এটা ভীষণ ভালো হয়। তো বাড়িতে যদি কুচো চিংড়ি এরকম থেকে থাকে আর সাথে যদি এই ডাঁটা থেকে থাকে, তো অবশ্যই বানিয়ে ফেলুন এই বর্ষাতে খারকোলের ডাঁটা চচ্চড়ি চিংড়ি দিয়ে। তো এইটা আমাদের ডান মা।
হুম।
তাহলে এরপরে আমরা নিয়ে আসছি সেকেন্ড আমাদের যে প্রিপারেশন, সেটা খারকোল বাটা। খারকোল পাতা বাটার জন্য প্রথমে একদম শুকনো খোলায় এই যে কড়াইতে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর এটাকে এই মিনিট দুয়েক মতো একটুখানি নেড়ে গরম করে নিতে হবে। তো এইভাবে দেখতেই পাচ্ছেন যে পাতাটাকে দিয়ে কড়াইতে একটুখানি মিনিট দুই মতো নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে একটা ফ্রাইং প্যানে দেখতেই পাচ্ছেন নিয়ে নেওয়া হয়েছে রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দেওয়া হলো কালো জিরে। এই তিনটেকে নিয়ে একটুখানি শুকনো খোলায় নেড়ে নিতে হবে, যেটাকে আমরা বলি ড্রাই রোস্ট করা। তো এইভাবে দেখতেই পাচ্ছেন যে ড্রাই রোস্ট করে নেওয়া হচ্ছে, আর রসুনটা কাঁচা লঙ্কাটা একটু একটু লালচে লালচে হয়ে যাচ্ছে। যতক্ষণ এইরকম লালচে লালচে হবে ততক্ষণ এটাকে করবেন ড্রাই রোস্ট। করার পরে তারপরে এটাকে মিক্সারে বা শিলে যেভাবেই হোক আর কি পুরো গুঁড়িয়ে অর্থাৎ পেস্ট করে নিতে হবে। এই যে শুকনো যে মশলাগুলো করা হলো, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে খারকোল পাতা যেটা দেখেছিলেন সতে করে নেওয়া হচ্ছিল, সেটাকে এখন ভালো করে শিলনোড়ায় পেশা হচ্ছে।
আর কাঁচা লঙ্কা আর খারকোল পাতা।
শিলনোড়ায় পেশার কিন্তু একটা আলাদা ব্যাপার আছে, মিক্সির থেকেও কিন্তু একদম মিহি হয়, তাই না?
হ্যাঁ।
তো সেই জন্য মা এটাকে একদম যেরকম ট্র্যাডিশনালি হয়, আগে তো মিক্সি ছিল না, আগে শিলনোড়াতেই হতো, তো সেইটাই আর কি বজায় রাখছেন, শিলনোড়াতে পেশা হচ্ছে। তাহলে পেশা হয়ে যাক, তারপরে ফাইনাল লুক নিয়ে আসছি, এরপর কি কি করতে হবে সেটা দেখতে হবে।
এই যে শিলে পেশার পরে দেখুন এইরকম হয়েছে দেখতে। এবার এটাকে করতে হবে একটুখানি ভাজা ভাজা, তাই তো?
হুম।
এই যে গ্যাসে বসিয়ে দেওয়া হচ্ছে প্যান, তাতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দেওয়া হবে এটা। এটা দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে, আচ্ছা এক ফোঁটা নুনও এর সাথে দিতে হবে, নুন দেওয়া ছিল না আগে, আচ্ছা এর সাথে এক ফোঁটা নুন মিক্সড করে দিতে হবে, আর স্বাদ অনুযায়ী তেলেই দেওয়া দিয়ে দেওয়া হলো লবণটা, দিয়ে এটাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এক ফোঁটা নুন দিয়ে। না।
বাহ, এটাও কিন্তু খুব চট জলদি হয়ে যায়। আর যাদের শিলনোড়া নেই বা শিলনোড়া ইউজ করতে পারেন না, তারা অবশ্যই মিক্সারে করে নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা একটু ট্র্যাডিশনালি ব্যাপারটাকে রাখার জন্যই আমরা কিন্তু শিলনোড়াটা ইউজ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই সবুজ ব্যাপারটা একটু একটু কিন্তু মরে আসবে যখন এটা আর একটু মাখো মাখো হয়ে যাবে।
হুম।
অবশ্যই এটাকে একটু ভালো করে ভাজবেন, কারণ নয়তো এটা কিন্তু একটু গলা
না ধরবে না।
ধরবে না। কিন্তু অনেক সময় কাঁচা থাকলে এটা মাঝে মধ্যে আমি দেখেছি, ছোটবেলা থেকেই আমি এটার ভীষণ বড় ভক্ত। তো তখন আমরা যেখানে থাকতাম সেখানে বাগানে এটা হতো, তো বড় মা তুলতো, আমিও যেতাম সাথে। তো অনেক কিছু মেমোরিজও মনে পড়ে যাচ্ছে এই মুহূর্তে। যাই হোক, আজকে এটা পেয়েছিলাম আমি ইয়ে থেকে, ট্রেন থেকে। ট্রেনে অনেক সময় সবজিপাতি বিক্রি হয়, তো সেইখানেই পেলাম, দিদি দিলেন। তো অবশ্যই আমার ছোটবেলার খুব ভালো লাগার একটা জিনিস, একদম খুব আনন্দ সহকারে নিয়ে এসে মাকে দিয়েছি, আর মাও খুব খুশি, কারণ এই সব পুরোনো দিনের রান্নাবান্না তো হারিয়ে যাচ্ছে, তো সেগুলোকে আর কি চ্যানেলের মাধ্যমে তুলে ধরার প্রচেষ্টা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। তো এই দেখুন আস্তে আস্তে কিন্তু এটা সুন্দর একটা গন্ধ, আমি যদি গন্ধটা এখান থেকে তো আপনাদেরকে বোঝাতে পারছি না, দারুণ একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে, আর এটাও ভালো মজে যাচ্ছে। তো এইভাবে এটাকে ভেজে নেবেন, গরম ভাতে জাস্ট জমে যাবে। আমার তো গরম ভাতে অন্য কিছু চাই না এই ধরনের বাটা যদি হয়। তো এরপরে এটা কতক্ষণ আর ভাজতে লাগবে মা?
এই তো হয়ে গেছে, দেখছে না জড়ো হয়ে যাচ্ছে।
আচ্ছা হয়েই গেছে। আচ্ছা জড়ো হয়ে যাচ্ছে মানে এটা রেডি হয়ে গেছে মা বলছে, তার মানে আমাদের এটা ডান।
হুম।
তাহলে আজকে আমরা কিন্তু দু দুটো খারকোলের প্রিপারেশন, একটা খারকোল পাতা বাটা আর খারকোলের ডাঁটার চচ্চড়ি উইথ চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে। ওইটা মায়ের আর কি আবিষ্কার, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা। আমি এটা এর আগে আমি চিংড়ি মাছ দিয়ে খাইনি আর কি। তো যাই হোক, দুটোই রান্না খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা টেস্ট করব। আমার তো এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
হয়ে গেছে।
তো এটা নামিয়ে নেওয়া হচ্ছে, এরপরে দেখা হচ্ছে ডিনার টেবিলে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম নিয়ে চলে এসেছি খারকোল পাতা বাটা আর ওদিকে খারকোলের ডাঁটা চচ্চড়ি। আর এগুলো গরম ভাত দিয়ে ছাড়া জাস্ট জমে না, তাই একদম আজকে আমার ডিনারে ভাত চলে এসেছে, কারণ ভাত ছাড়া যেহেতু ভালো লাগবে না, অন্যান্য দিন বেশিরভাগ রুটিই খেয়ে থাকি। তো আজকে মাকে বললাম যে যেহেতু এই দুটো জিনিস রাত্রিবেলাতেই তৈরি করা হলো, সেই জন্য ভাত দেওয়া হোক আমাকে। তো ভাত দিয়ে জাস্ট খাচ্ছি আর সেই স্বর্গীয় অনুভূতিটা ফিল করছি যে একদম ছোটোবেলার যে সেই মুহূর্তগুলো কত কিছু মনে পড়ছে আর কি। এই খারকোল পাতা তুলতে যাওয়া হতো, আমার এক বড় মা ছিলেন তার সাথে, তো অনেক কিছুই মনে পড়ছে, একদম নস্টালজিক হয়ে যাচ্ছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটাও দুর্দান্ত হয়েছে, মানে খারকোলের ডাঁটাটাকেও যে এমন অভিনব উপায়ে রান্না করা যেতে পারে, এটা সত্যিই মানে মায়ের কাছে শেখার মতো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আমাদের ব্লগগুলো কেমন লাগছে। আর এরপরে আবার নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব, বা আমার নিত্যদিনের পথ চলায় যা যা অভিজ্ঞতা সেগুলো নিয়ে। তো ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে করে দিন। টাটা।